কি মাছ, ছোট গুঁড়ো মাছ যেটা, কাচকি মাছ সুন্দর করে ধুয়ে এগুলো বারবার ওয়াশ করলেই কিন্তু ই করতে হয়, এর পেটে কোনো ময়লা থাকে না, ধোয়ার সাথে সাথে কিন্তু ক্লিন হয়ে যায়। প্রায় দশ পনেরো বার সুন্দর করে ওয়াশ করে এরপর এরকম ছাঁকনিতে দিয়ে পানিটা ছেঁকে নিতে হবে। এখানে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর পেঁয়াজ রসুন কুচি, আর এখানে আছে চার পাঁচটা টমেটো কুচি। সবগুলো উপকরণ দিয়ে মাছ মিক্স করে ভালো করে মিশিয়ে দিতে হবে। সাথে সরিষার তেল অ্যাড করতে হবে। সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেছে। এরপরে চুলোয় পাতলা একটা কড়াই না ঠিক, অনেক পাতলা একটা তাওয়া বসিয়ে দিতে হবে। কোনো এক্সট্রা তেল ইউজ করতে হবে না। তাওয়াটা গরম হলে এক সাইড হয়ে গেলে আর এক সাইড উল্টে দিতে হবে, বা হালকা একটু ঢাকনা দিয়ে রাখতে পারি। এখন একটু ঢাকনা দিয়ে রাখি, বেশি নাড়াচাড়া না দিয়ে এভাবে করে উল্টে দিতে হবে। নিজের রান্না অনেক সময় নিজেরই মনে থাকে না, অনেকদিন পরে, সেজন্য ভিডিও করে রাখি এবং শেয়ার করে রাখি কারো যদি কাজে লাগে। এখন একটু ঢাকনাটা দিয়ে রাখি। আর মিডিয়াম লো আছে করতে হবে। ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন তো সিজনের ধনে পাতা না, সে কারণে ডিপ ফ্রিজ রেখে দিয়েছি। কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। আবারও ঢাকনা দিয়ে রাখি, তা না হলে ওই যে টমেটোটা সিদ্ধ হবে না। একদম লো আছে, ঢাকনা দিয়ে রাখছি। প্রায় হয়ে গিয়েছে। আমি দুইবার উল্টে পাল্টে দিয়েছি, এখন আবার দেব। হালকা একটু লেগে গেছে।
একদম ভাজা ভাজা পোড়া পোড়া খেতে চাইলে এটা যদিও অস্বাস্থ্যকর, পোড়া না পুড়ে ভালো করে নিচে যাতে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এসব ভাজি আবার যখন করতে হবে তখন চুলার কাছাকাছি থাকতে হবে, তা নাহলে পুড়ে যায়। তো ফাইনালি আমার হয়ে গেল কাচকি মাছ ভাজি টমেটো দিয়ে।